Welcome back to my channel. তো আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কী ধরনের প্রশ্ন পড়েছিল 2022 সালে, সেই প্রশ্নই আজকে আলোচনা করব, যাতে তোমরা 24 সালে ভালোভাবে পরীক্ষা দিতে পারো। কেমন? তবে দেখো, আগে তোমরা নামের জায়গায় নাম লিখবে, ক্রমিক সংখ্যা মানে রোল নম্বর লিখবে, আর নিজের বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে? এরপর দেখো 1 নম্বরে কি বলেছে না, নির্দেশ মতো উত্তর দাও যে কোনো 8টি। আমি এখানে সবগুলোই করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তবে দেখো কয়েক দাগে বলছে 5-এর 4টি গুণিতক হলো। গুণিতক মানে হচ্ছে সেই সংখ্যার নামতা করে নেবে, কেমন? তাহলে 5-এর গুণিতক 5, 10, 15, 20, ঠিক আছে? এরপর দেখো ক্ষয়ের দাগে কি বলছে না, 8-এর 13 বিযুক্ত 5-এর 13। তাহলে দেখো এখানে উপরেরটাকে লব নিচেরটা হর বলে, হর কিন্তু দুটোই সমান আছে, উপরেরটা আলাদা। তাহলে 8 থেকে তুমি 5 বিয়োগ করে দাও, কী হবে? 3-এর 13, কেমন? এরপর দেখো গয়ের দাগে কী আছে না, 5-এর 8 যুক্ত ড্যাশের 8 সমান 7-এর 8। তাহলে এখানে কি করতে হবে আমাকে, 5-এর সঙ্গে কত যোগ করলে তবে 7 হয়েছে, তাই তো? তাহলে 7 থেকে তুমি 5 বিয়োগ করে দাও, কত হবে? 2, এখানে 2-এর 8 হবে, ঠিক আছে? এরপর দেখো ঘয়ের দাগে আছে 9 মিটার 20 সেমি সমান কত সেমি? কত হবে? 920 সেমি, 920 সেমি, ঠিক আছে? এরপর দেখো উঁয়ের দাগে 9-এর 10 মানে 10 ভাগের 9 ভাগ ফাঁকা ঘর আর 1 পূর্ণ সংখ্যা, গ্রেটার দেন চিহ্ন বসবে না লেস দেন চিহ্ন বসবে? তাহলে দেখো এটা হচ্ছে ভগ্নাংশ আর 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে 1 বড়, আর বড় সংখ্যা যেদিকে থাকে সেদিকটা এই হাঁ চিহ্নটা বসে, মানে এই রকম বসবে, ঠিক আছে? তোমরা বসিয়ে নেবে, কেমন? এরপর বলছে দৈর্ঘ্য মাপার একক, দৈর্ঘ্য মাপার একক হচ্ছে মিটার, যাকে আমরা এম লিখে প্রকাশ করি, কেমন? এরপর দেখো 1-এর 9 যুক্ত 2-এর 9 যুক্ত 4-এর 9, নিচে দেখো কি হর সবই এক আছে, উপরে লবগুলো আলাদা, শুধু লবগুলো যোগ করলেই পেয়ে যাব। 1-এর সঙ্গে 2 যোগ করো 3, 3-এর সঙ্গে 4 যোগ করলে 7, তাহলে 7-এর 9, কেমন? এরপর দেখো 10টি কলার 3-এর 5 অংশ সমান 6টি কলা, 8টি কলা না 9টি কলা? তাহলে 10টি কলা 3-এর 5 অংশ সমান হবে 6টি কলা, এই 6টাই টিক দিবে। কীভাবে পাবে না 10 ইন্টু 3-এর 5, 5 2 10, কেটে দাও, কত হচ্ছে 3 2 6, তাহলে 6টি কলা। ওকে, এরপর দেখো 5-এর 6 ভগ্নাংশটির লব হলো ড্যাশ, হর হলো ড্যাশ। তাহলে 5-এর 6 ভগ্নাংশটির উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলে হর। তাহলে এখানে ভগ্নাংশটির লব হলো কত? 5, আর হর 6। ঠিক আছে, এরপর দেখো দুইয়ের দাগে কি বলেছে, সাদা অংশটিকে ভগ্নাংশে প্রকাশ করো। 1 2 3 4, চারটে ভাগ আছে, তার মধ্যে একটা ভাগে সাদা, উপরে 1 নিচে 4, তাহলে 1-এর 4 অংশ, মানে 4 ভাগের 1 ভাগ হচ্ছে সাদা অংশ। ওকে, এরপর দেখো ভরাট করা অংশটি ভগ্নাংশে প্রকাশ করো। 1 2 3 4 5 6, ছটা ঘর ভরাট আছে, মোট 8টা, তাহলে 6-এর 8 অংশ, মানে 8 ভাগের 6 ভাগ হচ্ছে যে ভরাট করা আছে। কেমন? এরপর দেখো তিনে দাগে কি বলেছে না, খালি ঘরের সংখ্যাটি লেখো। 325 সেন্টিমিটার সমান ড্যাশ সেমি যুক্ত ড্যাশ সেমি, এখানে হবে 300 সেমি যুক্ত 25 সেমি। কেমন? এবারে 300কে আমরা ভাঙবো, 3 গুণিত 100 যুক্ত 25 সেমি। এবার কত হবে না 3 মিটার, কারণ 100 সেমি মানে 1 মিটার, তাহলে 300 সেমি আছে, 3 গুণিত 100, তাহলে 3 মিটার 25 সেমি। কেমন? এরপরে দেখো বলছে 3 ও 6-এর 8টি করে গুণিতক লেখো ও সাধারণ গুণিতকগুলিতে গোল দাগ দাও। তাহলে আগে 3-এর গুণিতক লিখে নাও, 3-এর 3 6, মানে নামটা করে নেবে, 9 12 15 18 21 24। কেমন? এবার 6-এর 6 12 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48। এবার বলেছে উভয়ের কোন গুণিতকগুলো মিলছে সেগুলোকে কি বলবো, সাধারণ গুণিতক। কেমন? তবে দেখো 6 কত, 6 12 12 18 18 24 24। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা গোল করে দেবে, সাধারণ গুণিতক পেয়ে যাবো। ওকে, এরপর দেখো পাঁচের দাগে কি বলছে না যোগ করো 3 সেমি 4 মিলিমি 4 সেমি 9 মিলিমি। তাহলে চলো যোগ করি, 9-এর সঙ্গে 4 যোগ করলে কত হবে 13 মিলিমি, 4-এর সঙ্গে 3 7 সেমি। এবার এই 13 মিলিমিকে আমরা সেমিতে প্রকাশ করব, কত হবে এখানে 7 সেমি, 10 যুক্ত 3 মিলিমি, এখানে 7 যুক্ত 1 সেমি চলে আসবে, কারণ 10 মিলিমি মানে 1 সেমি, 1 সেমি কত হবে এখানে 3 মিলিমি, 8 সেমি 3 মিলিমি। এভাবে তোমরা করে নিও, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে ছয়ের দাগে, সমস্যাগুলি সমাধান করো। একটি ফাঁকা 5 লিটারের জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 800 মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আরও কত জল ঢালতে হবে হিসেব করে লেখো। কেমন? তাহলে দেখো এই অঙ্কটা আমি খাতায় করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আগে লিখবে 5 লিটার বিযুক্ত 2 লিটার 250 মিলিমি যুক্ত 1 লিটার 800 মিলিমি। ঠিক আছে, এই দুটোকে আগে যোগ করতে হবে। দেখো ডান দিকে আমি যোগ করেছি লিটার মিলিলিটার লিখে 2 লিটার 250 মিলিলিটার 1 লিটার 800 মিলিলিটার, তাকে যোগ করেছি দেখো 3 লিটার 1050 মিলিলিটার, 1050 মিলিলিটারকে আবার আমি দেখো লিটারে নিয়ে আসছি 3 লিটার, তার সঙ্গে কি 1000 যুক্ত 50 মিলিলিটার সমান 1000 মিলিলিটার মানে 1 লিটার, তাহলে 3-এর সঙ্গে 1 যোগ হয়েছে 4 লিটার 50 মিলিলিটার। ওকে, তাহলে এখানে নিচে নামলাম কি না 5 লিটার বিযুক্ত 4 লিটার 50 মিলিলিটার। এবার এই 5 লিটার থেকে 4 লিটার 50 মিলিলিটার তুমি বিয়োগ করে দেবে, লিটার আর মিলিলিটার লিখবে, 5 লিটার 0 0 0 মিলিলিটার, নিচে 4 লিটার 50 মিলিলিটার। এবার এখানে 0 আছে মানে আমি এখান থেকে 1 লিটার ধার নিয়েছি 5 লিটার থেকে, তাহলে 1000 মিলিলিটার থেকে 50 বিয়োগ করেছি 950 মিলিলিটার, এদিকে 4 4 মিলে গেল 0, কিছু হলো না। তাহলে এখানে তুমি উত্তর পেয়ে যাচ্ছ 950 মিলিলিটার। কেমন? তাহলে উত্তর লিখবে ওই জল রাখা জারটি ভর্তি করতে আরও 950 মিলিলিটার জল ঢালতে হবে। দেখে নাও, এভাবে সুন্দর করে করে নেবে। এরপরে দেখো দুইয়ের দাগে বাপনের মা বাপনের জন্য 146 টাকা দামের শার্ট এবং 275 টাকা দামের স্কুলের প্যান্ট কিনলেন। তিনি যদি 500 টাকা দোকানিকে দেন তবে তিনি দোকানদারের কাছ থেকে কত টাকা ফেরত পাবে?
ঠিক আছে, এটাও আমি খাতায় করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আগে লিখবে 500 টাকা বিযুক্ত শার্ট কিনেছে 146 টাকা যুক্ত প্যান্ট কিনেছে 275 টাকা। তাহলে এই দুটো আগে আমরা যোগ করব। দেখো এখানে যোগ করেছি, যোগ করতে কত হয়েছে 421 টাকা। কেমন? তাহলে 500 টাকা বিযুক্ত 421 টাকা। এবার এই 500 থেকে 421 তুমি বিয়োগ করবে। 500 থেকে 421 বিয়োগ করেছি, কত হচ্ছে 79 টাকা। তাহলে এই 79 টাকা উত্তর। কেমন? আর উত্তর লিখবে কি না, তিনি দোকানদারের কাছ থেকে 79 টাকা ফেরত পাবেন। ওকে, তাহলে এইভাবে তোমরা সুন্দর করে অঙ্কগুলো করে নিও। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।